ভাই, পরীক্ষা শেষ, এবার যেন অনেকটাই চাপ হালকা লাগছে। কোথায় যাওয়া যায় বলো তো? অর্ণব হেসে বলল, চল আমাদের গ্রামের দিকে। আমিও কলকাতায় আসার পর দীর্ঘ ১৫ বছর সেখানে যাইনি। এই সুযোগে ঘোরাটাও হয়ে যাবে, আবার পুরনো মানুষজন সবার সাথে আলাপও হয়ে যাবে।
সৌম্য বলে উঠল, হ্যাঁ ভাই, কোথায় যেন তোদের গ্রামের বাড়ি? সেই বল্লভপুর আর সেই ঐতিহাসিক জমিদার বাড়ির গল্প কত যে শুনেছি তোর মুখ থেকে। এবার গিয়ে চাক্ষুষ দেখে আসা হয়ে যাবে। চল তবে, দারুণ মজা হবে।
কি, সবাই রেডি তো? চলো চলো, ঘুরে আসা যাক বল্লভপুর। কি রে ভাই, ট্রেন কখন ছাড়বে?
এই তো আর কিছুক্ষণ পরই। বল, কেমন এক্সাইটেড তোরা ঘুরতে যেতে? হ্যাঁ ভাই, জমিদার বাড়ির কথা ভেবেই তো বেশ মনের মধ্যে কৌতূহল জাগছে।
ট্রেন ছুটতে শুরু করল গন্তব্যের উদ্দেশ্যে। তিন বন্ধু মিলে নিজেদের গল্পে এক অন্য জগৎ খুঁজে নিয়েছে। অনেক লম্বা ট্রেন সফরের পর অবশেষে এসে গেল বল্লভপুর স্টেশন। তিন বন্ধু ট্রেন থেকে নেমেই চারিদিকে তাকিয়ে অবাক হয়ে গেল। এই অর্ণব, কি ব্যাপার বলতো ভাই, চারিদিকে এত ফাঁকা ফাঁকা কেন? আশেপাশে কোনো লোকই নেই, পুরো স্টেশনটা ফাঁকা।
স্টেশন থেকে নেমে তিন বন্ধু হাঁটতে আরম্ভ করল। অর্ণব মনে মনে ভাবছে, সেই কোন ছোটবেলায় এসেছি বাবার সাথে জমিদার বাড়িতে, রাস্তাঘাট চিনতে পারব তো? যদি একটা ভ্যান পাওয়া যেত, তাও তাকে বললে ঠিকভাবে পৌঁছে যেতাম। গল্প করতে করতে ওরা গ্রামের অনেকটা পথ অতিক্রম করে এলো। রাহুল বলে উঠল, ভাই, আর কতটা পথ বাকি এখনো? চল কোথাও গিয়ে একটু বসি, এতটা হাঁটা অভ্যাস নেই আমার, খুব কষ্ট হচ্ছে। কিছুদূর গিয়ে একটা বড় গাছ আর তার নিচে বসার জায়গা পাওয়া গেল। চল ভাই, এখানে একটু বসে রেস্ট নি।
অর্ণব বলল, চল, আর বসলে হবে না, সন্ধে নামার আগেই পৌঁছতে হবে। গ্রামের রাস্তা মোটেও ভালো না। একসময় এখানে ডাকাতের ভীষণ উপদ্রব ছিল।
হাঁটতে হাঁটতে ওরা এক জঙ্গলে এসে পৌঁছাল।
সেই ভয়েই তো আমরা গ্রাম ছেড়ে শহরে চলে যাই দীর্ঘ ২০ বছর আগে।
সৌম্য আর রাহুল চারিদিকে তাকিয়ে দেখতে লাগল।
অর্ণব বলে উঠল, এই জায়গাটা কেমন যেন গা ছমছমে, চারিদিকে ঝিঝি পোকার ডাক, দিনের আলোটাও যেন ঠিকভাবে পৌঁছাতে পারছে না এই জঙ্গলের ভেতর। অর্ণব এবার বলে উঠল, এটাই তো সেই নামকরা কুখ্যাত জঙ্গল। গ্রামের লোক ডাকাতের ভয়ে সন্ধ্যার পর কেউই এই পথে আসে না।
জঙ্গলটা পেরিয়ে একটু সামনে যেতেই চোখের সামনে ভেসে উঠল প্রকাণ্ড পুরনো সেই জমিদার বাড়ি। চারিদিকে বন জঙ্গলে ভরে গেছে, বাড়িটাও প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থা। কোনোভাবেই সেটাকে দেখে মানুষ থাকে বলে মনে হয় না।
ভিতরে একটা দানব আকারের কুকুর ঘুরছে। রাহুল একটু একটু করে গেটের কাছে গেল, পিছনে পিছনে সৌম্য আর অর্ণব এগিয়ে গেল। অর্ণব জোরে জোরে ডাকতে শুরু করল, শ্যামল দাদু, ও শ্যামল দাদু, কোথায় গেলে? আমি অর্ণব।
দূরে এক কোণ থেকে গুটি গুটি পায়ে একজন বয়স্ক লোক এগিয়ে এলেন। ইনি হয়তো সেই শ্যামল দাদু হবেন যাকে অর্ণব খুঁজছে। ওই দিক থেকে বয়স্ক দাদুটা বলে উঠল, কে কে এলে? অর্ণব কিছুটা চেনা সুরেই বলল, দাদু, আমায় চিনতে পারছ না? আমি অর্ণব। শ্যামল দাদু একটু কাছে এসে দেখার পর বলে উঠল, আরে ছোট বাবু যে, কতদিন পরে এলে।
চারিদিকে বাড়িটা পরিষ্কারহীন হয়ে পড়ে আছে, মাকড়সার জালে ভরা। হাঁটতে হাঁটতে শ্যামল দাদু আমাদের এক পুরনো সিঁড়ি দিয়ে দুই তলায় নিয়ে গেলেন।
সেই কোন ছোটবেলায় তোমায় দেখেছি, আর এখন কত বড় হয়ে গেছ ছোট বাবু। এই বাবুরা করা তোমার বন্ধু বুঝি? চলো ভেতরে চলো।
ভেতরে ঢুকতেই সৌম্য আর রাহুল অবাক হয়ে গেল। তারা এমন জমিদার বাড়ি কখনো দেখেনি। অবশ্য আমার ছোটবেলার অনেক স্মৃতি কেটেছে এই জমিদার বাড়িতেই।
রাহুল আর সৌম্য চারিদিকে ঘুরে ঘুরে দেখতে লাগল।
বাবুরা অনেক দূর থেকে এসেছ, একটু রেস্ট নিয়ে নাও, আমি ততক্ষণে কিছু খাবার ব্যবস্থা করি।
এর মধ্যেই শ্যামল দাদুর খাবার রেডি হয়ে গেল। সবাই খাওয়ার ঘরে উপস্থিত হলাম। প্রথমে খানিকটা দেখে সবাই চমকে উঠল। আশেপাশে কোথাও আসার সময় দোকান, মানুষজন পেলাম না, কিন্তু শ্যামল দাদু এত সব মিষ্টি মিঠাই কোথা থেকে নিয়ে এলো? যাই হোক, বেশি না ভেবে খিদে পেতে খাওয়া শেষ করার পর শ্যামল দাদু আমাদের নিয়ে এলো শোয়ার ঘরে।
শ্যামল দাদুকে ঘিরে আমরা তিনজন গল্প শুনতে লাগলাম। এদিকে শ্যামল দাদু অর্ণবের ছোটবেলার সব পুরনো কথা বলতে লাগল। অর্ণবের এই জমিদার বাড়িতে এসে খেলা করার গল্প। আসলে শ্যামল দাদু হলেন অর্ণবের এক দূর সম্পর্কের আত্মীয়। তার পূর্বপুরুষ বহু বছর ধরে এই জমিদার বাড়িতে দেখাশোনার কাজ করে এসছে। শ্যামল দাদুর কারণেই এই বাড়িতে ঘুরতে আসত। কখন যে সব গল্প শুনতে শুনতে সবাই ঘুমিয়ে পড়লাম কেউই বুঝতেই পারলাম না। হঠাৎ ঘুমের মধ্যে চারিদিক থেকে কেমন যেন অদ্ভুত সব শব্দ শুনতে পেলাম। চারিদিকে কেমন যেন আষ্টে গন্ধ ভেসে আসছে, মনে হচ্ছে যেন আশেপাশে পরিবেশ স্বাভাবিক নেই। আমি আস্তে আস্তে ঘরের বাইরে বেরিয়ে দেখতে যাব, ঠিক এমন সময় সামনের দৃশ্য দেখে বুকটা কেঁপে উঠল। আরে, গলির মুখে ওটা কে দাঁড়িয়ে আছে? ঘুমের চোখে পরিষ্কার যেন দেখতে পেলাম না। ভেতরে এসে অর্ণব আর সমকে ডেকে তুলে সব খুলে বললাম।
আস্তে আস্তে সবাই ওপরের ঘর থেকে নিচে নেমে এলাম। চারিদিকের পরিবেশ দেখে সবাই রীতিমতো চমকে যাচ্ছি। আশেপাশে পচা আষ্টে গন্ধ, যেন মনে হচ্ছে চারিদিকে মরক লেগেছে। যে বাড়িতে আমরা ঢুকেছিলাম আর এখনের এই পরিবেশ কোনোভাবেই মেলাতে পারছি না কেউই। কিন্তু শ্যামল দাদু, শ্যামল দাদু কোথায় গেল?
এর পরের মুহূর্তের জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। শরীরের হাড় হিম হয়ে এলো ওই দৃশ্য দেখে। আরে আরে রাহুল, তাড়াতাড়ি নেমে আয়, জলদি! তোর পিছনে কি ওটা? নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। 2025-এ দাঁড়িয়ে আমি যে এমন অশরীরী দেখতে পাব সেটা বিশ্বাস করতে পারছি না।
দৌড়ে ওই মুহূর্তেই বাইরে বেরিয়ে এলাম তিনজনই।
বিকট বিশ্রী হাসিতে হেসে উঠল চারিদিক।
কারুর কোনো হুঁশ নেই।
বাইরে এসে দেখি চারিদিকে ঘুটঘুটে কালো অন্ধকার, তার ভেতর প্রচণ্ড মেঘের গার্জেনে বৃষ্টি। ছুটতে শুরু করলাম গ্রামের বাইরের দিকে, যত দূরে যাওয়া যায় এই বাড়িতে থেকে। হঠাৎ দেখি বাড়ির ওপরে কি যেন হেঁটে বেড়াচ্ছে। আর ওটা ওটা কে? শ্যামল দাদু।
তিন বন্ধু ঊর্ধ্বশ্বাসে ছুটতে শুরু করলাম, যেন কোনো এক অদৃশ্য ভয় দাঁড়া করে চলেছে আমাদের পিছনে। রাতের অন্ধকারে বনের কাঁচা পথ ধরে দৌড়তে দৌড়তে সেই ডাকাতের জঙ্গলটা পেরোতেই আস্তে আস্তে পরিবেশটা শান্ত হয়ে এলো। মনে মনে যেন আভাস পাচ্ছিলাম যেন সেই অভিশপ্ত শক্তির নাগালের বাইরে চলে এসেছি। আমাদেরকে সাহস দিয়ে অর্ণব এগিয়ে নিয়ে যেতে লাগল। বারবার বলতে লাগল, এই তো চলে এসেছি পাশের গ্রামে, আর বিপদ নেই। সারা রাতের দৌড়াদৌড়ের পর আস্তে আস্তে ভোরের আলো ফুটতে শুরু করল। আশেপাশে বাড়িঘর দেখে মনে হলো যেন এই গ্রামে বসতি আছে। একটু হাঁটতেই সামনে একটা চায়ের দোকান দেখতে পেয়ে মনের মধ্যে যেন বল ফিরে পেলাম। মনে হলো যেন এই এত বড় গ্রামে কালকের পর এই প্রথম হয়তো স্বাভাবিক একটা মানুষ খুঁজে পেলাম।
চায়ের দোকানের কাছে আসতেই লোকটা বলল, আরে বাবুরা কোথা থেকে আসছেন এত সকালে? আপনাদেরকে তো আগে কখনো দেখিনি এই গ্রামে। বল্লভপুর জমিদার বাড়ির দিক থেকে আসছেন মনে হলো। আপনাদের চোখ মুখ দেখেই বুঝেছি আপনারা আতঙ্কে আছেন। নিশ্চিন্তে থাকুন, বসুন, একটু চা খেয়ে নিন।
তারপর আমি এক এক করে গতরাতের ঘটে যাওয়া সব ঘটনা পরপর খুলে চায়ের দোকানের লোকটাকে বলতে শুরু করলাম। লোকটা বলল, বাবু, ওই জমিদার বাড়িতে একদিন রাতে ডাকাত পড়ে। ওই দিন বাড়িতে ওই বাড়ির চাকর শ্যামল ছিল শুধু। বাড়ির বাকি সবাই চাকরের কাছে দেখাশুনোর দায়িত্ব দিয়ে কলকাতায় ঘুরতে চলে যায়। ডাকাতের দল বাড়ি লুটপাট তো করলই, আর সেই সাথে বাড়ির চাকর শ্যামল খুড়োকে চাঁদের উপরে দড়ি দিয়ে ঝুলিয়ে হত্যা করে। ওই দিনের পর থেকে শ্যামল খুড়ো আজও অমাবস্যার রাতে প্রায়ই ওই উপরের ঘরে অনেকেই দেখতে পেয়েছে। এই ঘটনার পর থেকে জমিদার বাড়ির কেউই আর ভয়ে গ্রামে ফেরেনি।
একদিন ওই ডাকাতের দলেরই একজন অমাবস্যার রাতে ওই রকম ঝির বৃষ্টিতে ওই বাড়িতে আশ্রয় নেয়। আর সেই দিন শ্যামল খুড়ুর ভূতের হাতে ওই ডাকাতের মৃত্যু ঘটে।
সকালে গ্রামের লোক ডাকাতের চোখ উল্টানো, ঘাড় মটকানো মরা শরীর দেখে ভয় পেয়ে যায়। এসব কিছু শোনার পর আমরা স্টেশনের দিকে হাঁটতে শুরু করলাম আর মনে মনে ভাবলাম, ওই বাড়িতে গতরাতে যে বিদঘুটে আসুরিকে দেখেছিলাম ওটা সেই ডাকাত ছিল। তবে শ্যামল দাদু কখনোই খারাপ চায়নি কারোরই, নয়তো সে আগের দিন এমন ভালোবেসে আমাদের সেবা করতেন না। স্টেশনে এসেই কিছুক্ষণের ভেতরই ট্রেন পেয়ে গেলাম আমরা। বাড়িতে পৌঁছানোর পর সৌম্য অর্ণবের দিকে চেয়ে বলতে লাগল, জানিস, আমার শ্যামল দাদুর কথা ভেবে ভীষণ মন খারাপ লাগছে। মনে হচ্ছে যেন শ্যামল দাদুর সাথে যদি আরও কিছু সময় কাটাতে পারতাম, কিন্তু ওই ডাকাতের অভিশপ্ত আত্মা সব নষ্ট করে ফেলল।